আইসকার মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে একটা জিনিস বাদ পড়েছে এটা বলে রাখা দরকার যারা আগে দেখেন না ভিডিওটা দেখতে পারেন এইখানে আমি মোটা দাগে আলোচনা করছি কীভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সাড়া পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই ইস্যুটা বাদ পড়ে গেছিলো সেরে আলাপ শুরু করি তাইলে ভুলে যায় বয়স হতেছে তো তাই আসেন আল্লাহ নামে শুরু করি এটা দেশ এটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লাকে বিভাগ করার দবিকে হাসিনা প্রকাশ সেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লার নামে আপা কুমিল্লা কু কু নাম দেব না আমি কুমিল্লা আপা কুমিল্লা না না আপা নামে আপা আমি কুমিল্লা নামে দেব না কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত এসব আমি দেবো না তোমরা যদি তোমরা যদি রাজি থাকো ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশ ফ্রেন্ড ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকার দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় ওইখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন পারবেন না তো কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য ওই জায়গা থেকে তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলকভাবে ভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিও আছে আমাদের বন্ধু বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তাকে পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্য তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র চিন্তা করলো না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল এইভাবে রাষ্ট্রের ভোগা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিদুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনের পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি দেখো খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না তারা হৃদয়বান মানুষ হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ উনাদের আমরা প্রণোদনা দেবো পার্বত্য চট্টগ্রামে পোস্টিংয়ের জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম করিয়া হইলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে যাবে। পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ পিও বিএনপি কথা বলি আপনারা জানেন আমি বিএনপির নানা ইস্যু নিয়ে আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন এই যে শুনেন আর মানুষ নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন দেখেন ভাই আমি বিএনপির পিছে লাগি নাই বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কি না সেটা আমার দায়িত্ব কিনা বলেন তা আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো না না অ্যাডভান্টেজ ছিল আমি আমলিকের যা যা ক্ষতি করেছি দল হিসাবে আমারে তার নিজের দলে নাও দরকার নেই আমরা খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন এই একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না কইরা সাপোর্ট কইরা গেলে কই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুব ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালাদা জি আমাদের স্নেহ করেন বিএনপি একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজের আত্ম অনুসন্ধান করেন আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো দলের বিরুদ্ধে কিছু গুছিয়ে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাপুর ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তি দেখেন দেখিছেন উঠি কি কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোমার মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙা এক আমার নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি কে দেখবেন কোনো উত্তর নাই কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপি শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তো আনতে পারে না কিন্তু ওই মতো একজন রোবাইট রবায়েত জিয়া বন্দনা করছেন দেখেন 1975 সালের বাকশলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের রোধ করা হয়েছিল চলুন অবাক হবেন সেই সমগ্র সাংবাদিকতা ইতিহাসvarphi আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোন সুযোগ ছিল না এগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্ধ এটা তো ওই নর্তকীর অশ্লীল রোবার্থ বিএনপির ক্ষমতা আসলে সার্ভিস দিবে বিএনপির তাতে কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছে আবার দেখেন এজ এ মাদ্দে হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়াম লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান। তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দিবে মুক্তিযুদ্ধের নামে তাছাড়া জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজুল রহমান ওর যে মারিছিলাম ঝাড়িয়ে দিয়েছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসে না ফজুল রহমানকে দেখে খালেদা জিয়ার উপদেশটা ফজুল রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওরান দেশ পাইছে তা বলতেছে মোলনামীরা এবং হেলিকপ্টারে যাইতেছে লাখ লাখ টাকা এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করিতে তারা কি চায় তারা এদেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নম্রদের প্রতিধ্বনি সব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরাদির বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেশটা সে খালেদা কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা কে কইলেই শুনবেন উনি আপনাদের একটা জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদ জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরেও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়া বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কি কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দু সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে এক সালের আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্যে এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে বিএনপির প্রিয় প্রেসিডেন্ট আর কি ওই যে আহ ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট শহরদের বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানায় নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তাতেই মারতে মারতে কইছিল এই ব্যাটার তোর বঙ্ক বল কোথায় উটি লিখিছে উনি নিজের লিখেছে উলি লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপু নিজেই তবে এটা ভুল আমি জেনারেল ফজরুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করছিলেন পাশে লাথি মারিছিলেন তুই বলেন কি তোমাকে মনে হয় আমি এই কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোক হইতেছে পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপুরে ধরা হয়েছে যায় উনি সারাইছেন চুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাজিনা না না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিয়েছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ বললে কলে সিপাই জনতার মাইর মায়ের খেয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কে কি দুঃখ দিতেছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু নি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণায়ে এলিটদের মধ্যে ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে জেনারেল ফুল রহমানের মতো গৌরবজনক লড়াইর ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর। দেশের মাটি উদ্ধার কইরা দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়ে ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা জিয়ারা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই দফাকে সমর্থন করে স্যার এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নম্বর ভারতীয় আধিপত্যবারের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নম্বর একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নম্বর একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওরা গতকাল রাশান ট্রাক দেখে হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাশান ট্রাকে কিনবো এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে এটা হইতেছে রাশন ট্রাকের এর এটা সাহেব দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি হ্যাঁ দেখি কত সুন্দর সুন্দর দেখিস আবার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ করিচ্ছে মনে হচ্ছে এখনই ঝ্যাপে পরে ট্রাক চালাবি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেডা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে আর ট্রাক চালানি আচ্ছা ট্রাক ট্রাকের ভিডিও দেখেন না হ্যাঁ হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক ঠাইক দিয়ে ভাইসে দিবি আর কি দেখেন আর দেখবেন দেখেন এগলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গারে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনাকি তো তাকে স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো আমার ক্ষুদ্র ভ্রাতারা কবে দা দা হইলে কি হে বুড়া ভাই মাথা খারাপ হয়ে গেল ক্যা এই এত উত্তেজিত ক্যা ওই যে বিএনপির মঞ্চে বাঁচানো আর এই রাশান ট্রাক দুইটাই বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা ওগানাতনার সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওটাই কালসার ট্রাক চালাবার কারণ না আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখায় দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ